আপনি অপারেশন টোয়েন্টি থার্টি নিয়ে কথা বলছেন, যেটা মাত্র পাঁচ বছর দূরে। তাহলে কি মনে করেন আমাদের উচিত এখন ব্যক্তিগত পদক্ষেপের চেয়ে নীতিগত পরিবর্তনের ওপর বেশি গুরুত্ব দেওয়া?
হ্যাঁ, কিন্তু নীতিকে বদলাবে?
হ্যাঁ, দেখুন, আমরা নিজের দিকেই মনোযোগ দিই, ঠিক তো? মন্ত্রী, এমএলএদের।
হ্যাঁ বুঝেছি, কিন্তু নীতি বদলাবে কে? আসল কথাটা বলো।
তারা বদলে দেবে।
এবং তাদের কে নির্বাচন করে? তুমি তাদেরকে এমন ঘোষণাপত্র নিয়ে ছেড়ে দিয়েছ যেগুলোর মধ্যে জলবায়ু সম্পর্কিত কোনো উল্লেখই নেই। তুমি যদি বলো যে আট হাজার জন মানুষ এই নথিতে স্বাক্ষর করতে একত্রিত হয়েছিল বা একটি প্রতিবাদ মিছিলে অংশ নিয়েছিল, তবুও তারা প্রত্যেকেই আগে একজন ব্যক্তি হিসেবেই কাজ করেছে, তাই না?
হ্যাঁ, কিন্তু যেমনটা হয়।
এটা তো অনেক বড় দাবি। যদি তুমি শুধু একটা মসিহা বা কোনো মহান ত্রাতার উপর ভরসা করো যে ক্ষমতায় বসে তোমার জন্য সবকিছু করে দেবে, তাহলে সেটা কখনই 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 সম্ভব না।
হ্যাঁ, কিন্তু যেমন গণতন্ত্রে হয়।
আমরা বলি আমরা সৎ রাজনীতিবিদ চাই, কিন্তু যদি সত্যিই একজন সৎ রাজনীতিবিদ আসে, তুমি কি তাকে কাজ করতে দেবে বলো তো?
স্যার, সম্প্রতি আপনি সবচেয়ে প্রভাবশালী পরিবেশবাদীর পুরস্কার পেয়েছেন, আর আমি আপনাকে জলবায়ু সংকট আর পরিবেশ রক্ষার বিষয়গুলোতে ফলো করছি। আপনি the pioneer about green washing নিয়ে একটা কলামও লিখেছিলেন। তো সেই প্রসঙ্গে আমার মনে একটা প্রশ্ন এসেছে, জলবায়ু সংকট নিয়ে যে আলোচনা চলছে সেটা কি এখন এমন দিকে মোড় নিচ্ছে যেখানে ব্যক্তিগত দায়িত্বের ওপর বেশি জোর দেওয়া হচ্ছে? যেমন আমাকে নিরামিষভোজী হতে হবে, আমাকে রিসাইকেল করতে হবে, আর জলবায়ুর জন্য আমাকেই কিছু করতে হবে, এই রকম ভাবনা। আর আপনার বইয়ে একটু বইটা দেবেন? আপনার বইয়ে আপনি ইনার ডিসিসের কথা বলেছেন। এটা আপনি যে ইনার ডিসিসের কথা বলছেন সেটা সম্পর্কে বলি, মানুষের খিদে পেটে না, সেটা মনে বাস করে। এই খিদে অন্ধ, অস্থির, অতৃপ্ত, যে তার স্পর্শ পেয়েছে সবকিছু ধ্বংস করে দিয়েছে। জলবায়ু পরিবর্তন হল এই অন্তর্দৈহিক রোগের সর্বশেষ, সবচেয়ে বিধ্বংসী আর হয়তো চূড়ান্ত লক্ষণ। এই অন্তর্দৈহিক রোগ শিল্পক্ষেত্রেও প্রকাশ পেয়েছে। দেখুন না, ওদেরও আছে নিজের মতো অবহেলা আর বেপরোয়া মনোভাব। আপনি অপারেশন টোয়েন্টি থার্টি এর কথা বলছেন, যেটা এখন মাত্র পাঁচ বছরের দূরত্বে। তো আপনি কি মনে করেন আমাদের ব্যক্তিগত পদক্ষেপের চেয়ে নীতিগত পরিবর্তনের ওপর বেশি জোর দেওয়া উচিত? স্যার, এটাই আমার প্রশ্ন।
হ্যাঁ, কিন্তু নীতিটা বদলাবে কে?
হ্যাঁ, দেখুন, আমরা নিজের ভেতরের দিকেই মন দিই, ঠিক তো? এই রোগটা মন্ত্রীরা, বিধায়করাও ভোগেন।
হ্যাঁ বুঝেছি, কিন্তু নীতি বদলাবে কে? আসল কথাটা বলো।
তারা বদলাবে, তাই তো?
আর তাদেরকে কে নির্বাচন করে? তাই এটা ব্যক্তিগত দায়িত্বের ব্যাপার।
আমরা সেটা নিয়ে ভোট দিতে পারি, কিন্তু নির্বাচনী ইশতেহারে খুব কম রাজনীতিবিদই জলবায়ু পরিবর্তন নিয়ে কথা বলেন।
তুমি তাদের অনুমতি দিয়েছিলে। তুমি তাদের এমন ইশতেহার নিয়ে পার পেতে দিলে যেখানে জলবায়ু নিয়ে একটাও কথা নেই। এটা কি তোমার ব্যক্তিগত ত্রুটি নয়? যখন তুমি বলো ব্যক্তিগত পদক্ষেপ, তখন কিভাবে অন্য কারো হয়ে কাজ করতে পারো? ঠিক তো, ব্যক্তিগত শব্দটা আসলে অপ্রয়োজনীয়, কারণ পদক্ষেপ তো হতেই হবে ব্যক্তিগত। এমনকি যদি একটা দল গঠন করো, তবুও সেটা ব্যক্তিদের সম্মতিতেই হয়, আলাদা আলাদা ব্যক্তির সম্মতিতে।
যদি তুমি ভালো করে দেখো, তাহলে বুঝবে যে সব কাজই আসলে ব্যক্তিগত। তুমি যদি বলো আট হাজার জন মানুষ একসাথে এই নথিতে সই করেছে বা প্রতিবাদ মিছিলে অংশ নিয়েছে, তাহলেও তো তারা প্রত্যেকেই প্রথমে একজন ব্যক্তি হিসেবেই কাজ করছে, তাই না? আর যদি তারা ব্যক্তি না হয়, তাহলে তো তারা রোবট, শর্তবদ্ধ যন্ত্র। আমার একটা নিজস্ব বোঝাপড়া আছে, ঠিক তো? আর যদি দেখি সেটা তোমাদের ছয়জনের সঙ্গে মিলে যায়, তাহলে আমরা বলতে পারি, ঠিক আছে, আমরা সাতজন একসাথে কিছু একটা করছি। কিন্তু সেটা এমন কিছু হতে হবে যেটাতে আমাদের প্রত্যেকে আগে ব্যক্তিগতভাবে সম্মত। তাই ব্যক্তিকেই লক্ষ্য করতে হবে, ব্যক্তিকেই জাগ্রত করতে হবে, তাই না?
হ্যাঁ, আর আমরা ছাত্র হিসেবে সিস্টেমটা বদলানোর জন্য কি করতে পারি?
মানুষকে জাগাও, অবশ্যই। আর কি করতে পারো, কোনো বিকল্পই নেই। তুমি যদি ভাবো নীতিগত স্তরে কিছু করা যাবে, সেটা শুনতে খুব আকর্ষণীয় লাগতে পারে, কিন্তু আসলে তার কোনো মানে নেই, কারণ তুমি অস্তিত্বের মূল নিয়মকেই অস্বীকার করার চেষ্টা করছো। তুমি বলছো মন্ত্রী এটা করবেন। কেন করবেন মন্ত্রী? উনি তো ক্ষমতায় এসেছেন তাদের ভোটে, যারা জলবায়ু পরিবর্তন নিয়ে কিছুই করতে চায় না। উনি তো তাদের ইচ্ছামতো কাজ করবেন। কেন তিনি তোমার কথা শুনবেন? বড়জোর একটু মুখে মুখে সায় দেবেন, বলবেন হ্যাঁ হ্যাঁ, জলবায়ু নিয়ে কিছু একটা করা দরকার, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ব্যাস, আর কিছু নয়।
হ্যাঁ স্যার। স্যার, যদি আমি এমন একজন রাজনৈতিক নেতার পক্ষে ভোট দিই যিনি জলবায়ু পরিবর্তন নিয়ে কাজ করার পক্ষে কথা বলছেন, কিন্তু গণতন্ত্রের কারণে এমন একটা দল ক্ষমতায় চলে আসে যারা আসলে জলবায়ু পরিবর্তন নিয়ে কিছুই ভাবে না, তাহলে ওনার প্রশ্নটা সত্যিই খুব অর্থপূর্ণ হয়ে যায়, কারণ ব্যক্তিগত স্তরে তখন আমি কি করব?
গণতন্ত্র কেবল ক্ষমতায় থাকা দলটাকে ঘুরিয়ে দেয়। আবারও তোমাকেই ব্যক্তিদের জাগাতে হবে যাতে যারা ক্ষমতায় আছে, যারা তোমার কথা শোনে।
হ্যাঁ, কিন্তু।
এটা অনেক বড় দাবি। তুমি চাও এটাকে খুশি খুশি মেনে নিতে, তাই তো? এটা সত্যিই বড় একটা দাবি, তুমি চাইবে না, এটা বাস্তবসম্মত নয়। কিন্তু এটাই তোমার কাছে চাওয়া হয়েছে। এখন চ্যালেঞ্জটা গ্রহণ করো। যদি তুমি শুধু একটা মসিহা বা কোনো মহান ত্রাতার উপর ভরসা করো যে ক্ষমতায় বসে সবকিছু তোমার জন্য করে দেবে, তা কখনোই কখনোই ঘটবে না। যারা ক্ষমতায় আছে, জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে তাদের কিছু করার সবচেয়ে কম আগ্রহ থাকে, কারণ এই ব্যাপারে তাদের নিজের কোনো বড় ক্ষতির সম্ভাবনা নেই।
একজন বয়স্ক মন্ত্রীরই বা হারানোর কি আছে? যাই হোক, এখন থেকে দশ বছরের মধ্যে উনি তো মারা যাবেনই। আর সারা পৃথিবীর বেশিরভাগ রাজনীতিবিদই তো বয়স্ক। সবচেয়ে ক্ষমতাবান যিনি, তিনিই সম্ভবত ইতিহাসের সবচেয়ে বেশি বয়সী প্রেসিডেন্ট। ভাবো তো সেই লোকটার কথা, যিনি পুরো জলবায়ু বিষয়ক আলোচনাকেই ধ্বংস করে দিতে চাইছেন। উনি একজন খুবই বয়স্ক মানুষ। এটাই ব্যাখ্যার একটা অংশ। ওনার কোনো ভবিষ্যৎ নেই। আর অতিরিক্ত স্বার্থপরতা তোমাকে এমন অবস্থায় নিয়ে যায় যেখানে তুমি নিজের সন্তানদের ভালোটাও ভাবতে পারো না। তুমি বলো, আমি তো তখন মরেই যাব, অনেক আগেই চলে যাব। যখন জলবায়ুর প্রভাব আরও তীব্র হবে তখন তো আমি আর থাকব না, তাহলে আমি চিন্তা করব কেন? আমি একজন ধনী মানুষ, আমি খুবই ধনী। তাপমাত্রা বাড়লে আমি শুধু আমার এসি রিসেট করে দিই। সব জায়গা জলে ডুবে গেলেও আমার আর একটা প্রাসাদ আছে যেখানে আমি উড়ে যেতে পারব। বহু মানুষকে তাদের জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়েছে, বিলিয়ন বিলিয়ন মানুষ, কিন্তু আমি সরব না। এতে অনেক বড় অর্থনৈতিক ক্ষতি হবে। আমি কেন মাথা ঘামাবো? আমি তো আগেই বিলিয়নিয়ার। তাই যদি তুমি আশা করো ওরা নিজে থেকে কিছু করবে, তাহলে সেটা শুধুমাত্র দিনে স্বপ্ন দেখার মতো।
যদি কোনো মন্ত্রী উঠে আসে আর ভালো নীতিমালা নিয়ে আসে, অনেক সময় ভোটাররাই তাকে নামিয়ে দেয়, কারণ সে ফ্রি জিনিসপত্র বা এমন কিছু দিচ্ছে না।
ঠিক তাই, তুমি এটা বুঝতে পারছ। তাই যদি দর্শক বা জনগণ জাগ্রত না হয়, তাহলে একজন মহান মসিহাও থাকলে তাকেও টেনে নামিয়ে দেওয়া হবে। ধরো প্রকৃতির এক অদ্ভুত খেয়ালে কেউ একজন অবতার স্বরূপ উঠে এলো এবং রাজনীতিতে প্রবেশ করল, এমনকি শীর্ষ পদও দখল করে নিল। তাহলে কি ভোটাররা তাকে কাজ করতে দেবে? যদি ভোটাররা জাগ্রত না হয়, তাহলে তাকে ইমপিচ করা হবে, বরখাস্ত করা হবে, নিচে নামিয়ে আনা হবে। আমরা বলি আমরা সৎ রাজনীতিবিদ চাই, কিন্তু যদি সত্যিই একজন সৎ রাজনীতিবিদ আসে, তুমি কি তাকে কাজ করতে দেবে বলো তো?
একই রকম একটা ঘটনা ঘটেছিল আমার কাকার সাথেও। উনি আমাদের গ্রামের প্রধান, তো আমাদের গলির রাস্তা খুব ভালো ছিল না। উনি চেষ্টা করছিলেন রাস্তা ঠিক করার। তখন ওখানকার একজন অভিযোগ করল যে যদি রাস্তা বানানো হয় তাহলে আমাদের ঘরের মেঝে উঁচু করতে হবে, কারণ বর্ষাকালে জল ঘরের ভেতরে ঢুকে পড়বে।
এই ছোটখাটো জিনিসগুলোর কারণেই একটা বিশাল বিপর্যয় ঘটছে। আমরা সবাই আমাদের ছোট ছোট ব্যাপারগুলো নিয়ে খুব চিন্তা করি, আর এই সব তুচ্ছ জিনিস একসাথে মিলে এত বড় সমস্যার সৃষ্টি করছে। বিরাট বললেও কম বলা হয়। এটা হলো সিক্সথ মাস এক্সটিংশন।
স্যার, আমার একটা ব্যক্তিগত প্রশ্ন আছে। আপনি বলেন, আপনি ভুলভাবে বাঁচতে পারেন না আর ঠিকভাবে ভোগ করতে পারেন না। আমি দেখি আমি এমন জিনিস কিনছি যেটা আমি চাই না, কেনার কারণ শুধু সেটা ট্রেন্ডে আছে, আমার বন্ধুরা পরছে, তাই আমিও যদি পরি তাহলে কুল দেখাবো। তো এটাও তো এক ধরনের শর্তবদ্ধতা, যেমন আপনি বলেন, তাই না? তাহলে আমি ব্যক্তিগতভাবে কিভাবে এর থেকে বের হতে পারি? আমাদের মতো ছাত্রছাত্রী আর যুব সমাজ কিভাবে এটা থেকে মুক্তি পেতে পারে? এর কি কোনো নিশ্চিত পথ আছে?
তোমার টাকাটা বুদ্ধিমানের মতো খরচ করার জন্য আমার কাছে একটা দারুণ জায়গা আছে, যেখানে খরচ করলে তোমার কোনো অতিরিক্ত টাকা থাকবে না আর তুমি সেটা অপচয়ও করবে না। প্রথম প্রশ্নই হলো, তোমার এত টাকা কেন যে তুমি সেটা উড়িয়ে দিতে পারো? অনেক ভালো জায়গা আছে, মহৎ উদ্দেশ্য আছে, বড় কারণ আছে যেগুলো তোমার টাকার দাবি রাখে। সেসব জায়গাতেই বিনিয়োগ করো, বুঝে শুনে খরচ করো। আত্মোন্নতি সস্তায় আসে না। এই দুনিয়ার অনেক কিছুতেই টাকার বিনিয়োগ লাগে। যদি তোমার কাছে টাকা থাকে তাহলে সেটা সঠিক জায়গায় খরচ করো। জমিয়ে রেখে কি হবে? যদি জমাও, নিশ্চিত থাকো সেটা ভুল জায়গাতেই খরচ হয়ে যাবে। ধরো হঠাৎ করে তোমার অ্যাকাউন্টে দশ লাখ টাকা এসে পড়ল। তুমি একজন ছাত্র, ভাবছ, তখন তুমি কি করবে? ওটা কি ওভাবেই পড়ে থাকবে? খুবই অস্বাভাবিক। টাকা একটা দারুণ সম্পদ, ওটা ভল্টে পচে যেতে দিও না। বুঝে শুনে খরচ করো। এক ধরনের দুর্ভাগ্য হলো একেবারেই টাকা না থাকা। আরেক ধরনের দুর্ভাগ্য হলো অনেক টাকা থাকলেও সেটা ব্যাংক অ্যাকাউন্টে পচে পড়ে থাকা। কেন সেটা তোমার ব্যাংক অ্যাকাউন্টেই পড়ে থাকবে? তুমি এতটাই গরিব যে একটা সঠিক জায়গাও খুঁজে পেলে না যেখানে তোমার টাকা খরচ করতে পারো। টাকা তো খরচ করার জন্যই হয়। টাকা ঠিক জায়গায় খরচ করো। যাও, একটা শখের ক্লাসে ভর্তি হও, হুম একটা টেনিস কোচ রাখো। এসব একটু খরচ সাপেক্ষ তো বটেই, কিন্তু টাকা খরচ করো। না করলে কি হবে জানো? শেষমেশ যাই হোক, তুমি শুধু ওই সব জিনিসই কিনবে যেগুলো তোমার বন্ধুরা কিনছে।
এটা পরিবেশেরও ক্ষতি করে।
টেনিস পরিবেশের ক্ষতি করে না, অন্তত খুব বড়ভাবে নয়। না, আসলে করে। মানে যদি তুমি ভালো করে দেখো, তাহলে দেখা যাবে যে র্যাকেট তৈরির সময় কিছুটা কার্বন ফুটপ্রিন্ট তো থাকেই, কিন্তু একবার র্যাকেট কিনে নিলে সেটা কয়েক বছর চলে যায়, তাই সেটা ঠিক আছে।
কাপড় আমরা প্রতি সপ্তাহে বদলাই প্রশিক্ষণের মধ্য দিয়ে।
আর ব্যাপারটা এমন না যে তুমি এগুলো বদলাও, ব্যাপারটা হলো তুমি এগুলো কিনে নাও, তারপর তোমাকে ধুয়েও নিতে হয়। আর সেই ধোয়াটাই আবার এনার্জি খরচ করে, কেমিক্যাল লাগে, দূষণ করে, অনেক কিছুই হয় এতে। এটা টেনিস বনাম জামা কাপড় শুকানোর ব্যাপার না, তুমি বুঝতেই তো পারছ, তাই তো?
হ্যালো এভরিওয়ান, আমি NIT গোয়া থেকে রাম মিশ্র। আজ আমাদের আচার্য প্রশান্তের সাথে একটা গভীর আলোচনা হয়েছিল। আমরা অনেক বিষয় নিয়ে কথা বলেছি, যেমন জলবায়ু সংকট, সূক্ষ্ম মানসিক প্রভাব, মুক্ত ইচ্ছা এবং চাহিদার কারণ ও পরিণতি। যদি তুমি নিজের পরিচয় নিয়ে দ্বিধায় থাকো বা ক্যারিয়ার নিয়ে দিশেহারা বোধ করো, তাহলে আমি তোমাকে আচার্য প্রশান্তের কথা শোনার পরামর্শ দেব। ওনার কথাগুলো আমাকে অনেক প্রভাবিত করেছে এবং আমি নিজেকে আগের চেয়ে অনেক ভালো অনুভব করছি ওনার কথা শোনার পর।